ভাইরা আমার, বন্ধুরা আমার, তারপরে আসুন আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার আয়াতের মধ্যে বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। একজন ব্যভিচারিণী আরেকজন ব্যভিচারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম কি? মনোযোগ দিয়া বোঝেন। একজন জেনাকারিনী আরেকজন জেনাকারী, ব্যভিচারিণী আরেকজন ব্যভিচারী, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা কি? এই দেশটা যখন কোরআন দিয়ে চলবে, আল্লাহর কোরআন অনুযায়ী এই দেশের মানুষের বিচার হবে, মানুষের সমস্যার সমাধান হবে, সবকিছুর ফয়সালা হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতান জালদা। তাদের ব্যাপারে হুকুম হচ্ছে, তাদের ব্যাপারে আইন হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয়ের প্রত্যেককে একশতটি করে কষাঘাত করার জন্য, একশতটি করে বেতের আঘাত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছে। ব্যভিচারিণী ব্যভিচারী উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন একশতটি করে বেতের আঘাত করার জন্য আল্লাহ হুকুম করে দিয়েছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই এই ব্যভিচারিণী আর ব্যভিচারী উভয়কে একশতটি করে বেতারাঘাত করার ব্যাপারে তাফসির তাফসির কারকগণের আরো বিভিন্ন মত রয়েছে। যেমন ব্যভিচারিণী যদি বিবাহিত হয়, ব্যভিচারিণী এবং ব্যভিচারী নারী পুরুষ উভয়ে যদি বিবাহিত হয়, বিবাহিত হওয়ার পরে যদি তারা জেনা করে, তাদের ব্যাপারে আল্লাহর হুকুম হচ্ছে, আইন হচ্ছে রজম করা। রজম মানে তাদেরকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা। কথা বুঝেন নাই? তারা যদি বিবাহিত হয়, তাদের ব্যাপারে আল্লাহর আইন হচ্ছে তাদেরকে উভয়কে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা। আর যদি তারা অবিবাহিত হয়, তাহলে তাদের জন্য আইন হচ্ছে তাদেরকে একশোটি তাদেরকে একশোটি একশোটি বেতার আঘাত করবে, কষাঘাত করবে। বেতার আঘাত করার পরে তাদের এলাকা থেকে, তাদের গ্রাম থেকে অন্য এক এলাকায়, অন্য জায়গায় এক বছরের জন্য তাদেরকে দেশান্তরিত করবে। তো তাদের এলাকাতে, তাদের দেশে তাদেরকে রাখা যাবে না, এক বছরের জন্য দেশ ছাড়া করে দিতে হবে। এক বছর পরে সে বাড়িতে আসতে পারবে, এর আগে বাড়িতে থাকতে পারবে না।
আইন কার? জোরে বলেন। তারপরে শুনেন আল্লাহ আইন জারি কইরা কি বলছে, শুনেন রে আমার প্রাণের ভাইয়েরা। তারপরে আল্লাহ বলে, ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো শোনো শোনো, আমি যে ঘোষণা করে দিয়েছি ব্যভিচারিণী আর ব্যভিচারীর জন্য যে আইন জারি করে দিয়েছি, এই আইনটা যে তোমরা পালন করবা, তোমরা যারা এই আইনটা পালন করবা, তোমরা যদি মুমিন হও, তোমরা যদি আল্লাহওয়ালা হও, তোমরা যদি আল্লাহর দিনের প্রতি বিশ্বাসী হও, তোমরা যদি পরকালের প্রতি বিশ্বাসী হও, তোমরা যদি মুমিন হও, তবে সাবধান সাবধান সাবধান, আল্লাহর আইন পালন করতে গিয়া যেন তাদের প্রতি তোমাদের কোনো রকমের কোনো মায়া কান্না না হয়। কি বুঝলেন? আমি আল্লাহর আইন পালন করতে গিয়া তাদের প্রতি যেন তোমাদের কোনো মায়া আছে না? কিছু মানুষ বলতে পারে যে আমি সর্দার সাহেব, আমার ছেলে কাজটা করছে, তারে আশিটা বেতের আঘাত একশোটা বেতের আঘাত করবে, তাক তার দশটা কমাই দিই, মায়া কইরা হবে? জোরে বলেন। আল্লাহ নিষেধ করছেন কোরআনুল কারীমে, সরাসরি কোরআনের আয়াত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে বলছেন যে এই এই সূরার আয়াতগুলি আমি সুস্পষ্টভাবে নাজিল করেছি, কোনো ভেজাল রাখি নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমরা যদি মুমিন হও, আল্লাহ পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করো, তাদের ব্যাপারে, তাদেরকে শাস্তি দেওয়ার ব্যাপারে তোমাদের যেন কোনো মায়া না হয়, কোনো দয়া না হয়। আল্লাহর হুকুম যেইভাবে আছে আছে তোমরা সেইভাবে আইন পালন করবা। পরবর্তীতে পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালয়াশহাদ ওয়ালয়াশহাদ আযাবাহুমা তাইফা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে ব্যভিচারী আর ব্যভিচারিণীকে যে তোমরা একশোটা করে বেতের আঘাত করবা বা তাদেরকে তাদের ব্যাপারে যে রজম করবা, মেরে ফেলবা, অর্থাৎ মোট কথা তার তাদেরকে যে শাস্তিটা দিবা, শাস্তিটা দেওয়ার সময় গ্রামের যত মুমিন মুসলমান আছে, একদল মুমিন মুসলমানরে তোমরা এখানে উপস্থিত রাখবা, যেন তাদেরকে দেখে তারাও লজ্জিত হয়, আর যারা দেখে তারাও যেন শিক্ষা গ্রহণ করে। ভবিষ্যতে তারা যদি এমন করে তাহলে তাদেরকেও এইভাবে আঘাত করা হবে।
যে একদল মুমিনদের শাস্তি দেওয়ার সময় এখানে উপস্থিত রাখবা, মুসলমানদের দল মুসলমানদেরকে এখানে উপস্থিত রাখবা, যেন এর থেকে তারা শিক্ষা গ্রহণ করতে পারে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আপনারে আমারে কি শিক্ষা দিলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বলেছেন, এই সূরাটারে যদি কেউ অনুসরণ করে, অনুকরণ করে, এই একটি মাত্র সূরা নূর, এই সূরা নূরকে যদি কেউ মানার মতো মানে, আমল করার মতো যদি কেউ আমল করে রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মানুষের জীবনটা হয়ে যাবে আলোকময়, ওই মানুষের জীবনটা হেদায়েতের আলো দিয়ে আলোকিত হয়ে যাবে। ভাইয়েরা রে আমার, বন্ধুরা রে আমার, আজ আমরা আল্লাহর কোরআনের অনুসরণ করি না দেখাই, কোরআন মানি না দেখাই তো আমাদের মধ্যে তো অশান্তি বিরাজ করে। আমাদের সমাজ, সামাজিক জীবনে, ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে আজ আমাদের শান্তি নাই, ঠিক কিনা বলেন?